আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি গ্রামের বাড়িতে। দেখেন আমাদের বাড়ি, গ্রামের বাড়ি এই যে। কিন্তু বাড়িতে নেট পায় না, সমস্যা একটাই, বাড়িতে আসার পর থেকে নেট পায় না। মানে বাটন ফোনগুলো ভালো নেট পায়, কিন্তু এই ফোনগুলোতে নেট পায় না, এই জন্য সমস্যা। এখন সন্ধ্যা লাগিয়ে গেছে, সারাদিন চলে গেছে, এখন ভিডিও বানাচ্ছি আমি। বাড়ির দেখেন আমাদের বাড়ি, এক কথায় সব মিলাইয়া বসে আছি বাড়ির সামনে মাচাতে একটা, এই যে একটা মাচাতে বসে আছি। আমাদের গ্রামের মানুষজন তাই করে, বাড়ির সামনে একটা মাচা রাখে, সেই মাচার উপরে বসে থাকে, মাচার উপরে বসে থাকে। আর চারপাশে তো গাছগাছালি দিয়ে ভরা। তো চলেন দেখি আপনাদেরকে গ্রামের গাছগাছালিগুলো, আমাদের বাড়ির আশেপাশের গাছগাছালিগুলো। এটা বাড়ি, এইটা আমাদের, এটা বাড়ি, এটা হচ্ছে বাড়ির বাহিরে। আর এই যে এটা হচ্ছে পিছনে বাড়ির, আমাদের পিছনে এই এই যে এটা সুপারি বাগান, ঠিক আছে। আমাদের এলাকায় এরকম এরকম সুপারি বাগান আছে, এই যে এরকম সুপারি বাগান আছে। আর ওই দূরে বাড়ি আছে, আরো ভূতের বাড়ির মতো বাড়ি আছে। আর এই তো সুপারি বাগান। অন্ধকার হয়ে যাচ্ছে, রাত লেগে গেছে। চলেন দেখাই সুপারি বাগান ঘুরে। তো মনে হচ্ছে যে এই তো এই সুপারি গাছে সুপারি হয়, সুপারি খায় রংপুরের এলাকার লোকজন। তো এটা হচ্ছে আমাদের একটা ফুল গাছ, এটা একটা ফুল গাছ। আর কি দেখাবো, দেখানোর মতো আমাদের গ্রামে সেরকম একটা কিছু নাই। কচু গাছ, তারপরে অনেক কিছুই আছে গ্রাম এলাকায়। চলেন আরেকটা জিনিস দেখাই। গ্রাম এলাকায় একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার বাড়ি এখানে আর টিউবওয়েল এখানে। এগুলো ঘর এমনি অনেক পড়ে পড়ে আছে আমাদের, ঠিক আছে। এই ঘর, এই ঘর, এই ঘর, মানে বাড়িতে মানুষ থাকে না এত বেশি। আর এই তো মাটির চুলার পর মাটির চুলা বাড়ির পিছনে, এই যে এদিকে এটা আমাদের বাড়ি, এই যে কলতলা, এই যেটা হচ্ছে কলতলা, টিউবওয়েলের পর বলি আমরা আর কি। আর আগে ছিল এই যে এটা, এই যে এটা, ঠিক আছে, এই টিউবওয়েল।
তো এই হচ্ছে বাড়ি, তালা ঝুলাইছি বাড়িতে, কেউ নাই, কেউ নাই বাড়িতে, তাই তালা ঝুলাইছি। আর এটা হচ্ছে আমাদের এমনিতে বাড়ি, এই বাড়িতে থাকা হয় আর কি, লোকজন নাই বাড়িতে সেরকম একটা। আমাদের ভাই থাকে না, আমি আমার মা একা থাকে, আর আমার আমি আসছি। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো এখানে বারান্দায় বসে থাকা হয় চেয়ারে, আর ওইদিকে মাচা আছে, ওখানেও বসে থাকা হয়। সকালবেলা খাওয়া দাওয়া করা হয়। এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবেলা হাঁস মুরগি তোলা হবে আর রান্নাবান্না করা হবে। অনেকদিন পর আমি ক্যামেরার সামনে আইসে ভিডিও বানাচ্ছি। তো ভিডিও করা হয় না কারণ বাড়িতে আসছি তো, আর গ্রামের মানুষজন জানেন তো এগুলো ক্যামেরার সামনে কমফোর্টেবল ফিল করে না। আর আমার মা এখন নাই বাড়িতে, তালা দিয়ে ঘরে, এই যে আমি বারান্দায় বসে আছি চেয়ারে। তো শ্বশুর বাড়িতে যখন থাকি তখনও আর করা হয় না, বাড়িতে আসলে একটু করা হয়। আর ওইভাবে তো শ্বশুর বাড়িতে ভিডিও করা সম্ভব না, কাজ করা লাগে জানেন তো। আসলে যারা শ্বশুর বাড়িতে থাকে অনেক দিন পর আমি আসলে এটা বুঝিনি, এখন বুঝতেছি যে শ্বশুর বাড়িতে যারা থাকে তাদের কষ্ট কতটা, আমার হাড়ে হাড়ে বুঝতেছি আর কি এক কথায়। যাই হোক, বাচ্চা সুস্থভাবে হওয়ার জন্য আসছি, বাচ্চাটা সুস্থভাবে হয়ে গেলে ইনশাল্লাহ চলে যাব। এইটুকু সাময়িক কষ্ট তো সহ্য করাই লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।